আলাইকুম, hello everyone, welcome back to my channel Reporter Lota. So আমি আজকে হচ্ছে রেগুলার ইউজের জন্য আপনাদের কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো। আমি চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দুই বাই বিশ তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So first of all আমি যেটা দিয়ে শুরু করছি সেটা দেখিয়ে দিচ্ছি। একদম সফট, যেহেতু এখন পর্যাপ্ত পরিমাণে গরম পড়েছে, আপনারা রেগুলার ইউজের জন্য একদমই বেস্ট হচ্ছে এই ব্রাগুলা। সো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি ফার্স্ট অফ অল এইটা দিয়ে শুরু করছি। সো এটা কিন্তু খুবই সুন্দর আর খুবই কমফোর্ট থাকবে। অল ওভার কিন্তু নেটের কাজ করা আছে, আর এটা কিন্তু এক এটা কিন্তু সিনথেটিক কাপড়ের মধ্যে রয়েছে, থ্রি হুকের মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু ফোর হুকের না, থ্রি হুকের মধ্যে পাচ্ছেন। অল ওভার খুব সুন্দরভাবে নেটের মধ্যে কিন্তু কাজ করা রয়েছে, একদম সফট ফোমের মধ্যে। আমি কিন্তু হাত দিয়ে দেখছি একদমই সফট। আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন এটা কোয়ালিটিটা কতটা ভালো। সো এখানে কিন্তু খুব সুন্দরভাবে সেলাই কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু সেলাই করা আছে, খুব সুন্দর একটা ব্রোজ সিস্টেমে স্টাইল করা আছে। সো এটার প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা করে। থার্টি ফোর থেকে হচ্ছে ফর্টি টু পর্যন্ত সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো হচ্ছে সাইজ নিয়ে কোনো টেনশন নেই। সো এটার মধ্যে এই যে দেখুন, আমি কিন্তু ভিতরে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। সো ঘামলেও কিন্তু কোনো প্রবলেম হবে না। টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু আপনারা রেগুলার ইউজের জন্য এগুলো নিতে পারেন। একদম সফট প্যাটার্নের মধ্যেই কিন্তু থাকবে। এটার মধ্যে ব্ল্যাক কালার পেয়ে যাবেন, তারপর হচ্ছে স্কিন কালার পেয়ে যাবেন। সো নেক্সট হচ্ছে যে কালারটা আমি সেটা দেখিয়ে দিচ্ছি, অফ হোয়াইট কালারটা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে সুরমা একটা অ্যাশ বা হচ্ছে হালকা একটা অ্যাশ কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, সাথে স্কিন কালার পেয়ে যাবেন। এই টোটাল কালার পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা করে। যারা হোলসেল নেবেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। সো এটা হচ্ছে একদম গেঞ্জি কাপড়ের মধ্যে একদম সফট প্যাটার্নে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লেসে কাট কাটওয়ার্ক করে ডিজাইন করা আছে, একদমই সফট। আমি হাতে ধরছি তাই বুঝতে পারছি কতটা আরামদায়ক এটা। সো রেগুলার ইউজের জন্য একদমই বেস্ট। সো এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি চারশো নব্বই টাকা করে। থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ প্রোডাক্টটি পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো এটার মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম হালকা একটা পিচ কালার, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটার ভিতরের প্যাটার্নটা দেখুন কতটা সফট, একদম নরমের মধ্যে। যেহেতু গেঞ্জি কাপড়ে বুঝতেই পারছেন অনেক বেশি আরামদায়ক হবে। সো টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু আপনারা এটা ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যেও কতগুলো কালার আপনারা পেয়ে যাচ্ছেন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে একদম হালকা একটা বাংরি কালারও বলা যায় বা পিচ কালার বলা যায়, অফ হোয়াইট কালারটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে দেন একটা মফ পিঙ্ক কালার পেয়ে যাচ্ছেন। যারা হোয়াইট চাচ্ছেন তারা কিন্তু হোয়াইট কালারটাও পেয়ে যাবেন, সো ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন। সো এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি চারশো নব্বই টাকা করে। সো যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি নিতে চাচ্ছেন তারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায়, তাহলে কিন্তু আপুদের শোরুমটা পেয়ে যাবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।